নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
ভারতের বিভিন্ন সাংবাদিক সংবাদ মাধ্যমের সূত্রে এমন খবরও ছড়িয়ে পড়েছিল যে দিল্লিতে সেই বৈঠকেও ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বৈঠকের এক অংশে উপস্থিত রেখেছিলেন মার্কিন দূতাবাসের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের। আর এরপর দোহায় তার 5 দিন পরেই যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, খলিলুর রহমানকে গিয়ে কাতারের মধ্যস্থতায় ভারতের একজন নিরাপত্তা কর্মকর্তার সঙ্গে যে বৈঠক করতে হয়েছে, সে বৈঠকে যে মার্কিন উপস্থিতি ছিল সে তো সংবাদ মাধ্যমের বরাতেই আপনারা জানতে পেরেছেন। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র যে আলোচনার তাগিদ দিচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র যে সরাসরি বলছে যে এই ভারত বাংলাদেশ সম্পর্কের এই টানাপোড়েন কাম্য নয়, সেটা একেবারেই নিশ্চিত এবং সেটা আবারও মতিউর রহমান চৌধুরী নিশ্চিত করেছেন। কারণ ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটা নীতির পরিবর্তন, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু নীতির পরিবর্তনটা কি খুব নতুন? দেখেন, ট্রাম্প প্রশাসন আসবার পরেই ফেব্রুয়ারিতে যখন নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে ওয়াশিংটন গেলেন, তখন মনে করে দেখুন ওয়াশিংটনেই তাকে যখন প্রশ্ন করা হয়েছিল প্রেসিডেন্ট ট্রাম্পকে বাংলাদেশ প্রসঙ্গেও, তিনি বলেছেন যে পুরো দক্ষিণ এশিয়াটার দায়িত্ব তিনি নরেন্দ্র মোদীকে দিয়ে রেখেছেন। এটা প্রেসিডেন্ট ট্রাম্প যেরকম ক্যাজুয়ালি কথা বলেন, অনানুষ্ঠানিকভাবে কথা বলেন, সেভাবে বলেছেন বটে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নীতি, নিরাপত্তা নীতিটাই কিন্তু সেটা যে এই পুরো অঞ্চলটাকে তারা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বা এশিয়া প্যাসিফিক রিজিয়ন বলে, এবং সেখানে তাদের সবচেয়ে নির্ভরযোগ্য বন্ধু বা নেতৃত্ব দানকারী দেশ হিসেবে তারা ভারতকে, প্রধানমন্ত্রী মোদীর দেশ ভারতকে চিহ্নিত করেছে। দেখেন, যুক্তরাষ্ট্র ভারতের এক্ষেত্রে একটা নেতৃত্বের জায়গা যে চায়, এর একেবারে মানে সাম্প্রতিক প্রমাণ হিসেবে হাজির করা যায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে একটা 10 বছরের প্রতিরক্ষা চুক্তি হয়েছে এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে যখন যুক্তরাষ্ট্রের পিট হেগসেথ, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী যুদ্ধ বিষয়ক সচিবের এই প্রতিরক্ষা চুক্তিটি সই হলো, তখনও মার্কিন যুদ্ধ বিষয়ক সচিব পিট হেগসেথ স্পষ্টত বললেন যে এই চুক্তির মাধ্যমে সহযোগিতা, তথ্য আদান প্রদান আর কারিগরি সহযোগিতা বৃদ্ধি হবে, আর ভারত এক্ষেত্রে আঞ্চলিক স্থিতিশীলতা আর প্রতিরোধ গড়ে তুলতে এই এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের সবচেয়ে বড় মিত্র হিসেবে কাজ করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত আসছেন বাংলাদেশে, ব্রেন্ট ক্রিস্টেনসেন, তার সম্পর্কেও মতিউর রহমান চৌধুরী মানব জমিনে লিখে বলেছেন, ভূরাজনৈতিক কারণে দুদেশের সম্পর্ক স্বাভাবিক করার বিকল্প নেই। নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন এমন বার্তা নিয়ে খুব শিগগিরই ঢাকায় আসছেন। ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় আসছেন জানুয়ারি মাসে এবং অক্টোবরে যখন তিনি সেনেটের মুখোমুখি হলেন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের জন্যে যে শুনানি অনুষ্ঠিত হয় সেখানে, তখন সেনেটে তাকে প্রধান প্রশ্নই করা হয়েছিল যে বাংলাদেশের সঙ্গে কমিউনিস্ট চীনের যে একটা ভীষণ মাখামাখি শুরু হয়েছে, তারা নানা রকম অস্ত্র শস্ত্র প্রতিরক্ষা নীতি তৈরি করছে ইউনূস সরকারের আমলে, কমিউনিস্ট চীনের সঙ্গে মিলে বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন চীনকে যেভাবে বর্ণনা করে, বাংলাদেশের সঙ্গে কমিউনিস্ট চীনের সম্পর্ক কমিয়ে আনার ক্ষেত্রে বা সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা ঝুঁকি তৈরি হচ্ছে সেটা কমিয়ে আনার ক্ষেত্রে কি কাজ করবেন ব্রেন্ট ক্রিস্টেনসেন? ব্রেন্ট ক্রিস্টেনসেন তখন বলেন তার মূল দায়িত্বই হবে সেটা যে বাংলাদেশের ওপর চীনের প্রভাব কমিয়ে আনা এবং চীনের সঙ্গে এই নিরাপত্তা কৌশল তৈরি, সামরিক অস্ত্রশস্ত্র কেনায় কি ঝুঁকি, সেটা তিনি এসে বাংলাদেশ সরকারকে বোঝাবেন। এবং সেক্ষেত্রেও তিনি বলেছেন যে একটা নতুন নির্বাচিত সরকার আসবে বাংলাদেশে খুব শিগগিরই একটা গুরুত্বপূর্ণ নির্বাচনের মাধ্যমে, এবং সেই সরকারের সঙ্গে এই একটা কার্যকরী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে ব্রেন্ট ক্রিস্টেনসেন মার্কিন যুক্তরাষ্ট্র তাকিয়ে আছে। দেখেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, এস জয়শঙ্কর এই সম্প্রতি দুদিন আগে যে মন্তব্য করেছেন NTV র প্রধান সম্পাদকের সঙ্গে এক সাক্ষাৎকারে, যেখানে তিনি বলেছেন যে শেখ হাসিনা যখন তিনি মনস্থির করবেন তখন ভারত থেকে যাবেন, সে বিষয়ে ভারতের কোনো বক্তব্য নেই। সেই একই সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে কিন্তু বলেছেন যে ভারত একটা নির্বাচিত সরকারের দিকে তাকিয়ে আছে, যে নির্বাচিত সরকারটি একটা অবাধ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে আসবে, যে সরকারের একটা ব্যালেন্সড, ভারসাম্যপূর্ণ এবং একটা পরিপক্ক, ম্যাচিওর্ড ধারণা থাকবে, দৃষ্টিভঙ্গি থাকবে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে। মোদি পর্যবেক্ষণ করবেন বলছেন বটে মতিউর রহমান চৌধুরী, কিন্তু বর্ষিয়ান সম্পাদক মতিউর রহমান চৌধুরীও জানেন ভারতের ক্ষেত্রে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এস জয়শঙ্করের কথায় পরিষ্কার, তারা মনে করছেন না ইউনূস সরকারের সঙ্গে তাদের কোনো ভারসাম্যপূর্ণ বা পরিপক্ক ম্যাচিওর সম্পর্ক হতে পারে। কাজেই ধারণা করা যায়, একেবারে নিশ্চিতভাবেই বলা যায় যে তার পররাষ্ট্রমন্ত্রী যে কথাটা বলছেন সেটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথাও বটে। যুক্তরাষ্ট্র সম্পর্কের এই টানাপোড়েনের অবসান চায়। যুক্তরাষ্ট্র ভারতের নতুন রাষ্ট্রদূত পাঠাচ্ছে সার্জিও গোর নামের একজনকে, যাকে আবার পুরো দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষ দূত, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত হিসেবেও নিযুক্ত করেছে। তার মানে ভারতে যিনি রাষ্ট্রদূত হিসেবে কাজ করবেন তিনি এই পুরো অঞ্চল বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মূল একটা তথ্যসূত্র হিসেবে কাজ করবেন। এই সার্জিও গোরের যখন ওভাল অফিসে শপথ গ্রহণ হচ্ছে অক্টোবর মাসে, তখন প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি তাকে বলেছেন যে প্রধানমন্ত্রী মোদি আমার দারুণ বন্ধু, আমার ফ্যান্টাস্টিক রিলেশনশিপ আছে তার সঙ্গে, তার সঙ্গে আমার দারুণ সম্পর্ক। এবং সার্জিও গোরের প্রধান কাজ হিসেবে তিনি চিহ্নিত করেছেন প্রধানমন্ত্রী মোদির সঙ্গে সম্পর্ক আরো ভালো করা, এবং তিনি অত্যন্ত খুশি। তার মানে সার্জিও গোরের সরাসরি একটা অ্যাসাইনমেন্ট হচ্ছে প্রধানমন্ত্রী মোদির সঙ্গে সম্পর্ক ভালো রেখে পুরো অঞ্চলে প্রধানমন্ত্রী মোদির দৃষ্টিতে দেখে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ভারতকে সবচেয়ে অগ্রাধিকারে রাখা এবং ভারতে ব্যবসা বৃদ্ধি। ভারতের সঙ্গে এই ব্যবসা বৃদ্ধির বিষয়টি প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে ভারতকে প্রায় 50% ট্যারিফ পাল্টা শুল্ক আরোপ করেছিলেন তিনি বটে রাশিয়া থেকে তেল কেনার অভিযোগে। এখন ভারত পুতিনের সফরেও আরো বেশি তেল জ্বালানি রাশিয়া থেকে সংগ্রহ করবার কথা বলছে, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প আর প্রতিশোধ নেওয়ার সুযোগ পাচ্ছেন না ভারতের ওপর থেকে, বরং ভারতকে কাছে টানতে এখন ভারতের ওপর পাল্টা শুল্ক তো কমছেই, ভারতের ওপর আগেকার শুল্ক কমিয়ে ভারতকে মোস্ট ফেভার্ড নেশন বা সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের তালিকায় নিয়ে আসার উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র মূলত এই অঞ্চলকে চীনের প্রভাব বলয় মুক্ত রাখতে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতার বিষয়টাকে এত গুরুত্ব দিচ্ছে যে ভারতের সঙ্গে বাংলাদেশ সম্পর্ক খারাপ রাখলে যে বাংলাদেশ সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার সে সম্পর্ক খারাপ করবে, তার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক, ট্রাম্প প্রশাসনের ভালো সম্পর্ক থাকা দুষ্কর হয়ে পড়বে। সে বার্তা ট্রাম্প প্রশাসনের দিক থেকে পরিষ্কার। তো ওই যে বলছিলাম চিনি মাখিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এই বার্তাটাই কি করে মতিউর রহমান চৌধুরী বর্ষিয়ান এই সম্পাদক দিলেন। তিনি বললেন যে অন্তর্বর্তী প্রশাসনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত নীতি নিয়ে এগুতে থাকলেন ডক্টর খলিল। কে ছোট কে বড় বিবেচনায় নয়, ইউনূস বিশ্বাস করেন সমতার ভিত্তিতে সম্পর্ক। খলিল দিল্লির বৈঠকে এটাই তুলে ধরলেন, সংবিধানে আছে সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়। এই দৃষ্টিভঙ্গির কিঞ্চিত পরিবর্তন, বন্ধুর সঙ্গে বন্ধুত্ব, এটাই এখন অগ্রাধিকার। তার মানে বাংলাদেশ ভারতকে গিয়ে বলেছে যে তারা বন্ধু এবং বন্ধুর দিকেই হাত বাড়িয়েছে। বাংলাদেশ যে হাত বাড়াচ্ছে তার প্রমাণ হচ্ছে এই সপ্তাহ খানেক আগে হবে বা 5-7 দিন আগে হবে, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ঢাকায় কূটনৈতিক সংবাদদাতাদের সঙ্গে এক বৈঠকে বললেন যে ভারতের সঙ্গে সম্পর্ক নাকি একটা বিষয়ে আটকে থাকবে না, মানে হাসিনাকে ভারত ফেরত দেবে কি দেবে না শুধু সেই বিষয়ে আটকে থাকবে না। এমনকি তিনি বললেন যে সীমান্ত হত্যা, তিস্তা এসব বিষয়েও আটকে থাকবে না, কারণ ভারতের সঙ্গে সম্পর্কটা বহুমাত্রিক। শুধু তিনি যে কথা বললেন তাই নয়, পুরো পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে একরকমের ভারতের সঙ্গে আলোচনার চ্যানেল তৈরি করবার ক্ষেত্রে কি একটা উদ্বেগ তৈরি হয়েছে, উৎসাহ তৈরি হয়েছে, উৎকণ্ঠা তৈরি হয়েছে, তার প্রমাণ রিয়াজ হামিদুল্লাহ, দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত, তিনি কলকাতায় ব্যবসায়ীদের এক সমাবেশে এক বৈঠকে গিয়ে বললেন যে বাংলাদেশ ভারতের ব্যবসার সম্পর্ক 2500 কোটি ডলারের, কাজেই বাংলাদেশ এখন ভারতের সঙ্গে সম্পর্কের একটা নতুন পটভূমি, নতুন ক্যানভাস খুঁজছে। কলকাতার একটি পত্রিকা, শীর্ষস্থানীয় পত্রিকা একটি টাইমস অফ ইন্ডিয়া এ খবর দেওয়া মাত্র বাংলাদেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম প্রথম আলো, ডেইলি স্টার সহ সবাই সে খবর যেভাবে ছাপলো তাতে বোঝা যাচ্ছে সরকার হাত বাড়িয়ে রেখেছে এখন ভারতের দিকে, যদি হাত ভারত ধরে। মতিউর রহমান চৌধুরী লিখেছেন যে প্রণয় ভার্মা যেমন চেষ্টা করবেন ঢাকায়, তেমনি চেষ্টা করবেন রিয়াজ হামিদুল্লাহ। কিন্তু প্রণয় ভার্মাকে এই সাম্প্রতিক সময়েও যখন জিজ্ঞেস করা হয়েছে তখন তিনি বলেছেন যে মেডিকেল ভিসা সবসময় চালু আছে, কাজেই মানবিক ভিসা বন্ধ নাই, বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য যারা যেতে চাচ্ছেন তাদের ভিসা দেওয়া হচ্ছে, বিজনেস ভিসা শিগগিরই চালু হবে সে কথা তিনি ব্যবসায়ীরা একটি বৈঠকে তাকে ডেকে এনে ভিসা বিষয়ে উদ্বেগ প্রকাশ করলে সে কথা বলেছেন। কিন্তু তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা এবং যে কারণে ভারতের বিভিন্ন ভিসা সেন্টার বন্ধ রাখতে হয়েছে, সক্ষমতা কমিয়ে আনতে হয়েছে, তাতে এই মুহূর্তেই ট্যুরিস্ট ভিসা বা পর্যটন ভিসা চালু করবার কোনো সুযোগ তিনি দেখছেন না। তার মানে ভারত সকল নিরাপত্তা শঙ্কা কিংবা এই রেষারেষির এক্ষুনি অবসান ঘটিয়ে বাংলাদেশ যে হাত বাড়িয়ে দিচ্ছে সে হাত ধরবার উপযুক্ত বলে মনে করছে না। কারণ বর্ষিয়ান সাংবাদিক মতিউর রহমান চৌধুরী জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রও জানেন অজিত দোভাল এবং খলিলুর রহমানের বৈঠকেও ভারত বাংলাদেশ ভারত সীমান্তে বিভিন্ন জঙ্গি ঘাঁটির যে চিত্র, স্যাটেলাইটে তোলা চিত্র খলিলুর রহমানের হাতে তুলে দিয়েছেন, সেসবের অবসান না ঘটলে ভারতের পক্ষে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক করা মুশকিল। আর মতিউর রহমান চৌধুরী নিশ্চয়ই মার্কিন যুক্তরাষ্ট্রের সূত্রে এটাও জানেন, আর এ তো খবরেই আছে যে ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর, যাকে প্রেসিডেন্ট ট্রাম্প নিয়োগ করেছেন দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী পদে, মানে ডোনাল্ড লুর পদে, তিনি শুধুমাত্র ভারতীয় বংশোদ্ভূত তাই নন, তার পুরো গবেষণার কাজই ছিল একাডেমিক হিসেবে তিনি পুরো ক্যারিয়ারটাই করেছিলেন, তার অভিজ্ঞতার মূল জায়গায় হচ্ছে পাকিস্তানের জিহাদি রাজনীতি এবং কিভাবে পাকিস্তান জিহাদি রাজনীতি, ইসলামপন্থী চরমপন্থার রাজনীতি অঞ্চলে এবং বিশ্বে ছড়িয়ে অস্থিতিশীলতা সৃষ্টি করে সেই বিষয়টি। কাজেই একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন যেমন আসছেন ইউনূস সরকারের সঙ্গে চীনের মাখামাখি কমাতে, তেমনি সার্জিও গোর, ভারতে নিযুক্ত দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত, তিনি জানেন প্রধানমন্ত্রী মোদির চোখে, ভারতের চোখেই পুরো অঞ্চলকে বিবেচনা করার অ্যাসাইনমেন্ট দিয়ে তাকে প্রেসিডেন্ট ট্রাম্প পাঠাচ্ছেন। আর পল কাপুর দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী নিযুক্ত হয়েছেন, যিনি যে কোনো দেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ককে, বিশেষ করে পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই এর সম্পর্ক, পাকিস্তানের সামরিক বাহিনীর অতিরিক্ত মাখামাখির সম্পর্ককে সন্দেহের চোখে দেখবেন এবং সন্দেহের চোখে দেখবেন জঙ্গিবাদের বিকাশ, ইসলামী চরমপন্থার বিকাশকে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।